Anondo bd তে সবাইকে স্বাগত। আজ দেখাবো প্রকৃতি ও মানুষের অনন্য কিছু সৃষ্টি নিয়ে কিছু ছবি। বিশ্বে প্রকৃতি ও মানুষ এমন কিছু সৃষ্টি রয়েছে যা দেখলে যে কেউ অভিভূত হবেন, তেমনই কিছু ছবি নিয়ে আজকের ভিডিও। এই ছবিটি আমেরিকার ডেথ ভ্যালি দিয়ে নির্মিত রাস্তা। এটি পৃথিবীর সব থেকে উঁচু পাহাড় মাউন্ট এভারেস্টের চূড়া, বিমান থেকে তোলা ছবি। এই ছবিটি চীনের একুশশো তিরিশ মিটার উঁচু পাথ অব ডেথের। এই ছবিটি ফ্যাক্টরির চিমনি থেকে উৎক্ষিপ্ত আগুনের। এই ছবিটি ব্রাজিলের রিও ডি জেনিরোর, যেখানে প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি হয়েছে এই ভাস্কর্য। এই ছবিটি চীনের চোদ্দশো তিরিশ মিটার উঁচু কাচের ব্রিজের। এই ছবিটি ফ্রান্সের হাজার বছরের পুরনো একটি ওক গাছের, এর ভেতরে তৈরি করা হয়েছে একটি চ্যাপেল। এই ছবিটি ইন্দোনেশিয়ার গাছের শিকড় দিয়ে তৈরি একটি ব্রিজের। এই ছবিটি লন্ডনের দুটি বাড়ির সংযোগ স্থলের উপর দিয়ে নির্মীয়মাণ কাচের সুইমিং পুলের ডিজাইন। এই ছবিটি রাশিয়ার ইট্রাপ আইল্যান্ডের। এই ছবিটি ক্রাইমিয়ার। এই ছবিটি আমেরিকার একটি পার্কিং লটের, যার উপরের আচ্ছাদনটি তৈরি করা হয়েছে প্লাস্টিকের বোতল দিয়ে। এই ছবিটি অস্বাভাবিক কুকুর তিব্বতিয়ান মাস্টিফের। এই প্রজাতির কুকুর হচ্ছে বিশ্বের সবথেকে বড় জাতের কুকুর। এই ছবিটি রং পেন্সিল দিয়ে আঁকা একটি কন্ট্যুর ছবি। এই ছবিটি গ্রিসের মেলিসানি লেকের। এ লেকের পানি বিশ্বের সবচেয়ে স্বচ্ছ বলে অনেকের ধারণা। এই ছবিটি বলিভিয়ার, এখানটাকে বলা হয় পৃথিবীর আয়না। এই ছবিটি দুবাইয়ের একটি হোটেলের পানির নিচের কক্ষ। এই ছবিটি যুক্তরাষ্ট্রের কানকুনের পানির তলের একটি জাদুঘরের। এই ছবিটি বরফে জমে যাওয়া নদীর উপর একটি ব্রিজের। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।